আমাদের গ্রাম বাংলা। এই তো সেদিন গ্রামের রাস্তা ধরে কুরবানির গরুর হাটে যাওয়া, আহা কতই না আনন্দের ছিল। ভ্যানওয়ালাদের ক্রিং ক্রিং আর বালক বালিকাদের পদার্পণে মুখরিত সারা রাস্তা, সারা গ্রাম। কমতি নেই ছাত্রছাত্রীদের লেখাপড়ার ব্যস্ততারও। আছে পাখিদের কিচির মিচির শব্দ। এখানকার মানুষগুলো অলস নেই, কেউ বা সাইকেল, কেউ বা পায়ে হেঁটে চলছে নিজ নিজ কাজে। সব মিলিয়ে এ যেন এক নয়ন অবিরাম লীলাভূমি। এই দৃশ্য দেখতে চলে আসুন আমার গ্রাম বাংলায়। আমাদের গ্রাম বাংলা, কোথাও কি খুঁজে পাবেন ভাই এমন সুন্দর লীলাভূমি?